আমাদের ম্যানেজার সাহেবের হাতের একটু সাউন্ড কোয়ালিটি শুনুন, এই যে যেটা MMA bricks ফিল্ডের,
এই দেখুন MM MM, হ্যাঁ হ্যাঁ, এই তো কনকনা বাজনা এমন।
একটু নাম্বারটা ঘুরায় বাড়ি দেন। হ্যাঁ, এই যে ট্রাকের মধ্যে দেখতে পাচ্ছেন আমরা লোড করাচ্ছি, আর এই ট্রাকটি পাঠিয়ে দিচ্ছি রংপুর হাজিরহাট আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে। একেবারে চকচকা ১ নম্বরের মতোই কিন্তু দেখতে পাচ্ছেন ২ নম্বর ইট, যেটাকে আমরা সেকেন্ড ক্লাস বা মিঠা ইট বলে থাকি। একেবারে সস্তা দামে, বাংলাদেশের কোথাও থেকে কিন্তু এত সস্তা দামে আপনারা ইটগুলা ক্রয় করতে পারবেন না। প্রতি হাজার মাত্র ৭৫০০ টাকা। চাইলে এই ইটগুলা কিন্তু আপনারা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে ক্রয় করতে পারবেন। আমাদের পর্যাপ্ত পরিমাণ ইট কিন্তু আমাদের ইট ভাটাতে আছে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বিস্তারিত জানতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আশিক আছি আপনাদের সাথে, আর আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে দেখাবো একেবারে ফ্রেশ চকচকা ১ নম্বরের মতো কিছু ২ নম্বর ইট, বা যেটাকে আমরা মিঠা বা সেকেন্ড ক্লাস ইট বলে থাকি। একেবারে ফ্রেশ সেকেন্ড ক্লাস ইট, যেটা এই যে ট্রাকের মধ্যে দেখতে পাচ্ছেন আমরা লোড করাচ্ছি, আর এই ট্রাকটি পাঠিয়ে দিচ্ছি রংপুর হাজিরহাট আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে। তো আপনারা কিন্তু চাইলে আমাদের এখান থেকে ইটগুলা বাংলাদেশের ৬৪ জেলার যে কোনো জেলা থেকে নিতে পারবেন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, এই ভিডিওটির মধ্যে যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দেওয়া হবে। এছাড়াও আমাদের এই ব্রিক ফিল্ডের বা মানে আমি এখন আছি কিন্তু অফিসের পাশে, ওই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন যেটা সরাসরি একেবারে ইট ভাটার, মানে যেটাকে কিলিম বলা হয়, যেখানটাতে ইট পোড়ায়, ওখানটাতে আমি আপনাদেরকে ভিডিওর একেবারে শেষ পর্যায়ে নিয়ে যাব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ওখানটাতে গিয়ে আজকের এই ভিডিওটির মধ্যে আমি আপনাদেরকে ১ নম্বর ইটের দাম, ২ নম্বর ইটের দাম, এছাড়াও যেটা পিকেট ঢালাইয়ের কাজে ব্যবহার করা হয়, তো এই সমস্ত ইটের দামের বিষয়টা জানাবো। আপনারা কোন কোন জেলা থেকে নিতে পারবেন, কিভাবে নিতে পারবেন, যদি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন সমস্ত কিছু জানতে পারবেন। আমি আপনাদেরকে শুরুতেই আসলে আমরা সেকেন্ড ক্লাস ইটের কথা যেটা বললাম আপনাদেরকে, ২ নম্বর ইট, আসলে ইটগুলা কেমন আমি আপনাদেরকে একেবারে একটু কাছ থেকে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে ট্রাকটি দেখতে পাচ্ছেন, যে ট্রাকে আমরা টোটালি ১০,০০০ পিস মিঠা ইট উঠাচ্ছি, যেটা ৬ চাকার গাড়ি, কারণ ১০,০০০ নিচ্ছে, যদি ১০ চাকা হইতো তাহলে কিন্তু ১৩,০০০ পিস পর্যন্ত আমরা দিতে পারি। তো আপনারা কোন কোন জেলাতে কত হাজার নিতে পারবেন এটাও আমি আপনাদেরকে জানাবো। ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আর এই যে এনাকে দেখতে পাচ্ছেন, ইনি কিন্তু আমাদের MMA bricks ফিল্ডের ম্যানেজার সাহেব। আপনার নামটা আমি এখনও জানা হয়নি, বা আমার
আমার নাম সুলতান মাহমুদ, এই MMA অর্থাৎ MMA ভাটার ম্যানেজার আমি।
ম্যানেজার ভাই একটু কথা বলি, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? খুব ফাইন।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ,
তো এখানটাতে যে লেবাররা গাড়ি লোড করছে, আপনি এখানটাতে কিসের জন্য আছেন?
এখানে আমি ভাটার দায়িত্বে থাকি। এই আমাদের ভাই সকল, ছোট ছোট ভাই সকল গাড়ি লোড দিচ্ছে। আসলে গাড়িতে মাল নেওয়ার কথা 10,000, তো এখানে বেশি নিচ্ছে কি কম নিচ্ছে এইগুলি দেখে শুনে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা, মানে আপনি চেক দিচ্ছেন।
গুণগতি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ইট ভাটা থেকে কি কখনো ২০ পিস, ৫০ পিস, ১০০ পিস ইট কম যায়?
আমরা সততার সাথে আসলে ডেলিভারি দেওয়ার চেষ্টা করি, যেহেতু এটা সরাসরি ভাটা উৎপাদন কেন্দ্র, যে আমরা কোনো ভাটার মালিককে আমরা চাই না, সেটা আমরাও চাই না যে আমাদের কোনো পার্টি বা যে হিসাবে মালটা প্রোডাকশন যায়, যে তারা ঠকবাজি হোক বা কোনো সেটা আমরা চাই না।
জি, প্রতারিত হোক
কাজেই আমরা কোনো সময়ের জন্য চাই না 2-4 50 পিস 30 পিস মাল বেশি দিই, তাও 10 পিস 20 পিস মাল আমরা কম দিই না ইনশাল্লাহ।
না এটা। আচ্ছা, না এটা তো আপনাদের কোম্পানির একটা নাম সুনামের একটা ব্যাপার আছে না, কোথাও গেল 10,000 ইট, 10 পিস ইট যদি শর্ট পড়ে তো সেই গ্রাহকের মন ভাঙবে, বা আশেপাশে যদি কেউ নিতে চায় তাদেরকেও কিন্তু নিতে দিবে না, এমনটা হয় কিন্তু।
ওটাই না, তা তো আছে, আমাদের মাল কম হবেই না ইনশাল্লাহ।
তাহলে আজকের সেকেন্ড ক্লাস ইটটা কীরকম? আমি যেভাবে বলছি যে অসাধারণ, আসলেই কি অসাধারণ নাকি?
না খুব, না খুব ভালো আছে, খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো, চমৎকার।
খুবই ভালো। তো দেখতে পাচ্ছেন একেবারে চমৎকার কিন্তু সেকেন্ড ক্লাস ইট, যেটা পর্যাপ্ত পরিমাণ আমাদের ইটভাটাতে স্ট্রাইক করা আছে।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানটাতে প্রায় 30,000 মতো স্ট্রাইক আছে।
আছে এখন আপনার
এছাড়াও এই পাশটাতে আছে স্ট্রাইক, এই পাশটাতেও কিন্তু আছে। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, আমি আপনাদেরকে দামের বিষয়টা অবশ্যই জানাবো, আর যদি ধৈর্য সহকারে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। তো আজকের যে সেকেন্ড ক্লাস ইটটা অসাধারণ, ইটের দুইটা একটু সাউন্ড কোয়ালিটি শোনেন যে সেকেন্ড ক্লাস ইটের সাউন্ড কোয়ালিটিটা কেমন হয়।
ওরে বাপরে বাপ, ক্লাস ওয়ান দেখো।
তো দেখতে পাচ্ছেন একেবারে আমাদের ম্যানেজার সাহেবের হাতের একটু সাউন্ড কোয়ালিটি শুনুন, এই যে যেটা MMA bricks ফিল্ডের,
হ্যাঁ এই দেখুন MM MM, হ্যাঁ হ্যাঁ এই তো কন কনা বাজনা এমন।
একটু নাম্বারটা ঘুরায় বাড়ি দেন। হ্যাঁ, অসাধারণ সাউন্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ মাল ভালো, সাউন্ডও ভালো।
সেইটার নাম্বারটা একটু দেখি,
ইটের নাম্বার হচ্ছে MMA, এই দেখেন MM, MMA।
একটু নাম্বারটা ঘুরায় দেন। এটা হচ্ছে MMA ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস, তবে ইটটা কিন্তু একেবারে ফার্স্ট ক্লাসের মধ্যে।
হ্যাঁ
এই যে ইটটা আপনি দেখাচ্ছেন এটা MMA ব্রিক্সফিল্ডের সেকেন্ড ক্লাস ইট, তো ইটের সাইজটা একটু আপনি বলে দিবেন।
আসলে ইটের সাইজটা হলো ফর্মা তো হয় থেকে 10 ইঞ্চি, কিন্তু হ্যাঁ কিন্তু 10 ইঞ্চি তো হয় না, ইট বাড়ানো তারপরে পুরানোর পরে 9.5 ইঞ্চির মানে প্লাস থাকে।
আচ্ছা, একেবারে জেনুইন সাইজ যেটা সেটা বলবেন।
কত
আচ্ছা, যেটা হাইট, যেটা চওড়া 5 ইঞ্চি থাকে সেদিকটাতে কত?
যেটা হ্যাঁ সাইজ, এটা তো পুরানোর পরে একটু ই হয়, কমে যায়,
4.5 ইঞ্চি। আচ্ছা, আর যেটা হ্যাঁ পোড়ানোর পরে অবশ্যই কমবে, যেহেতু মাটি পোড়ালে পরে একটু শুকনো হবে কমবে।
কমে যায়। হ্যাঁ হ্যাঁ
আর যেটা হাইটের দিক আছে 3 ইঞ্চি যেটা থাকার কথা,
ওটাতে 3 ইঞ্চি আছে, একটু সামান্য একটু কম। হ্যাঁ
সামান্য একটু কম আছে, 100 কম, এটা হতেই পারে, এটা স্বাভাবিক। তবে এটার মাপটা কিন্তু একেবারে জেনুইন আছে, আপনারা চাইলে।
জেনারেল যাকে বলে জেনারেল মাপ। আমার এই টাকা একটু সুবিধা আমরা খুশি খুশি হবেন। সাভার যে ক্যান্টনমেন্ট হলো কত পরে 20 লাখ ইট আমার এই ভাড়া থেকে গেছে ইনশাআল্লাহ, সাভার ক্যান্টনমেন্টে।
হ্যাঁ জি, ও আচ্ছা, সাভার ক্যান্টনমেন্টে 20 লক্ষ ইট আপনাদের কোম্পানির থেকে নিছে, যাক মাশাআল্লাহ।
হ্যাঁ এখান থেকে গেছে। হ্যাঁ
তো বন্ধুরা আপনারা যারা আমাদের এখান থেকে ইটগুলো নিতে চান এই ভিডিওটির মধ্যে অবশ্যই যোগাযোগ করার জন্য মোবাইল নম্বর দিব। লেনদেন কি বাকিত মাকিত কি মাল দেন?
মাল যাবে না, বাকিতে আমরা কোনো মাল বিক্রি করি না।
ব্যাপারীরাও দেন না?
আমরা কোনো বাকি না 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 বাকি দেবো না, বাকি দেবো না, না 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 আমাদের কাছে কোনো লোক টাকা পায়ও না, আমরা কোনো লোক ব্যক্তির কাছে টাকা পাইতে যাই না।
ধরেন এই যে আমার মাধ্যম দিয়ে যে আপনারে শও শও গাড়ি মাল বেশি দেয়, এক এক গাড়ি বাকি দিতে পারেন না। না, এই যে ধরেন গাড়িটাই লোড করলাম, আমি যদি বলি ভাই কালকে টাকা দিই,
না আসলে আমাদের এরকম কোনো আমরা সিস্টেম আমাদের নাই।
আমাদের মহাজন
আপনার এখান থেকে তো আমি গাড়ি লোড করাচ্ছি, এই সপ্তাহে 10টা 15টা করে গাড়ি লোড করাচ্ছি।
না, বললাম তো আমাদের সিস্টেম, আমাদের এখানে আপনি কাম করবেন, কাজ করার শেষ টাইম হয়ে গেলে আমাদের টাকা নিয়ে দিতে থাকি যে আমাদের কখন লেবার পেমেন্ট দিতে হবে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা
কখন গাড়ির লোড শেষ হবে আমরা টাকা নিতে পারবো।
এরকম কোনো সুযোগ নেই কিন্তু আমরা কখনো বাকিতে ইট দিতে পারি না, কারণ আপনারা জানেন অনেক ভাই বলেন যে ভাই ইট লোড করে গাড়ি পাঠায় দেন, টাকা দিয়ে দিব না।
সালাম আলাইকুম ভাই। হ্যাঁ ফোন দিয়েছিলাম, শোনো তুমি আসো না সময় তুমি একটু আসো বিশালে একটা
তো এটা কিন্তু অফিস থেকেই মানে গাড়ি বের করতে দিবে না, এটা একেবারে পেড, নগদ পেড করতে হবে। গাড়ি লোড শেষ, নগদ টাকা পেড করতে হবে, গাড়ি ছেড়ে দিবে। তো বন্ধুরা, এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখলেন বা আমাদের ম্যানেজারের মুখে শুনলেন আমরা আসলে টাকা পয়সা কীভাবে নেই, তো মূলত আমি আপনাদেরকে লেনদেনের বিষয়টা জানিয়ে দিই, কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। দেখতে পাচ্ছেন যে এই ট্রাকটি আমরা রংপুর হাজিরহাট আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে পাঠাচ্ছি। উনি কিভাবে লেনদেন করছে, উনি গতকালকে আমাদের ইট ভাটাতে বা ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে উনি ইটের টাকা সম্পূর্ণ পাঠাই দিছে। পরবর্তীতে গাড়ির ভাড়ার টাকা ওনারে বললাম, বললো যে গাড়ি পাঠাই দাও, গাড়ি আমার এখানে আসুক, আমি খালি করি, তারপর গাড়ির ভাড়ার টাকাটা দিয়ে দিব না। তো অবশ্যই ওনার সাথে আমাদের সম্পর্ক আছে, যার কারণে এই সুযোগটা আমরা ওনাকে দিছি যে গাড়ির ভাড়াটা আপনার গাড়ি ওখানে যাক তারপরে দিয়েন। যেহেতু ওনার সাথে আমাদের সম্পর্ক আছে, কারণ উনি বেশ কয়েক গাড়ি আমাদের এখান থেকে ইট নিছে। আর আপনারা যারা নতুন আমাদের এখান থেকে ইট নিতে চান বা কীভাবে লেনদেন করবেন সেই বিষয়টা আমি আপনাদেরকে বলি। আপনারা যারা ভিডিওটি দেশের বাইরে থেকে দেখছেন, যদি আপনারা বাংলাদেশের বাইরে কোথাও থেকে দেখেন, আমার এই ভিডিওটি দেখে যদি ইট ক্রয় করতে চান, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন আপনার কোনো আত্মীয় স্বজন বা ছোটো ভাই, চাচাতো ভাই কাউকে আমাদের ইট ভাটাতে স্পটে পাঠিয়ে দিবেন। উনি সরাসরি আসবে, আমরা আপনাদেরকে ভিডিওর মধ্যে যেমনটা ইট দেখাই বাস্তবে এসে আসলে তেমন ইটই দেখে কিনা, যেহেতু এটা অনলাইনের জগৎ, আসলে সবাই বিশ্বাস করতে পারে না। তো ওনাকে পাঠাবেন, বাস্তবে এসে ইটগুলো যদি দেখে পছন্দ হয় তাহলে উনি বলবে যে হ্যাঁ আমাদের ইট পছন্দ, আমরা এখন ইট নিব। তো সেক্ষেত্রে আমরা কি করব, আমরা ডাইরেক্ট আমাদের ট্রান্সপোর্টে কল দিব, একটি গাড়ি আসবে, সেই গাড়িতে ওনার সামনে উনি নিজে দাঁড়িয়ে থেকে ইটগুলা গুনে বুঝে দেখে শুনে গাড়িতে লোড করে নেবে। তো লোড করার পর যখন আমাদের গাড়িটি অফিসের সামনে যাবে, অর্থাৎ আমাদের ম্যানেজার যখন চালান করবে, চালান কমপ্লিট হবে, আপনাদের টাকাটা পেড করে দিতে হবে। যদি আপনার যে চাচাতো ভাইকে পাঠাবেন উনি যদি টাকা পয়সা হাতে করে নিয়ে আসতে পারে সেটা ভালো, আর বর্তমান দেশের অবস্থা ভালো না, আমি মনে করি টাকা পয়সা নিয়ে না আসাটাই বেটার। উনি খালি খালি আসবে, এখানে এসে গাড়ি ঘোড়া সাজাবে। তো আমরা যখন চালান কমপ্লিট করব, ওনাকে যদি বলা হয় টাকা দেন, উনি ক্যাশ না দিতে পারলে আমরা ওনাকে ব্যাংকের নাম্বার দেওয়া হবে, মানে আমাদের যে কোম্পানির যে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর আছে ব্যাংকের নম্বর দিব, উনি ব্যাংকে আমাদের টাকা ট্রান্সফার করার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু ইট ভাটার থেকে, অর্থাৎ ইট ভাটার অফিস থেকে গাড়িটি চালান করে বের করে দেবো, সঙ্গে সঙ্গে চলে যাবে। তো আমাদের মূলত লেনদেন, আপনারা যারা ইট ক্রয় করতে চান, আমরা বলি সরাসরি ইট ভাটাতে আসবেন, দেখে শুনে টাকা পয়সা দিয়ে নিয়ে যাবেন। যদি সরাসরি আসতে না পারেন, বা অনেক ভাই আছেন যারা বিভিন্ন জেলা থেকে ভিডিওটি দেখেন, কখনো আসার সুযোগ হয় না, যেমনটা আমাদের এই মোতালেব ভাই উনি ইট নিয়ে যাচ্ছে, উনি কিন্তু একবারও আসেনি। বা আমাদের রংপুরে আপনার লালমনিরহাটে অনেকগুলা ব্যাপারী যারা ইটের ব্যবসা করে ওনারা আছে, ওরা কিন্তু কখন ইট ভাটাতে আসেনি, ওনারা টাকা লাগায় দেয়, আমরা গাড়ি পাঠাই দিই। তো সেম তেমনভাবে কিন্তু আপনারা যদি চান যে দূর থেকে নেবেন বা আসবেন না, তাহলে সেক্ষেত্রে আপনারা ইটের টাকা প্লাস এর সাথে আপনার গাড়ির ভাড়ার টাকা যদি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দিতে পারেন, আমরা আপনি যে ঠিকানা দিবেন সেই ঠিকানা বা আপনার সেই গন্তব্যে সঠিক সময় মতো কিন্তু ইটগুলো আমরা পৌঁছাই দিব। আর আপনার বাড়ি পর্যন্ত আমাদের এই গাড়িগুলা পৌঁছানোর সম্পূর্ণ দায়ভার আমাদের নিজস্ব বা আমাদের কোম্পানির থাকবে। আপনি টাকা দিবেন, পয়সা দিবেন, আপনার বাড়িতে ইট যাবে না, এটা ভুল। সম্পূর্ণ দায়ভার আমরা নিয়ে আপনার বাড়িতে ইট পৌঁছাই দিব। অবশ্যই চেষ্টা করবেন সরাসরি ইট ভাটাতে এসে দেখে শুনে নিয়ে যাওয়ার। তো লেনদেনের বিষয়টা এ পর্যন্তই। আমি আপনাদেরকে যতটুকু আসলে বোঝাতে পারলাম কিনা জানি না, তো ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন, আমি আপনাদেরকে আরও কিছু দেখাচ্ছি। এর মাঝে আমি আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে দিই, যারা এই ভিডিওটি দেখছেন দেশের বাইরে থেকে অর্থাৎ প্রবাসী থেকে, যেহেতু এই ভিডিওটি বাংলাদেশের সকল জেলাতেই ছড়িয়ে যাচ্ছে, তো আপনারা যারা আমাদের এই ইটগুলা পাবনা জেলার বাইরে থেকে নেবেন, অর্থাৎ আমি এই ভিডিওটি দিচ্ছি পাবনা জেলার মধ্য থেকে, যারা পাবনা জেলার বাইরে থেকে নেবেন তাদের কিন্তু সর্বনিম্ন 10,000 পিস নিতে হবে, যেমনটা একটি ডিস্ট্রিক্ট ট্রাকের মাধ্যম দিয়ে, যেটা দেখতে পাচ্ছেন আমরা রংপুর হাজিরহাট আমাদের মোতালেব ভাইয়ের জন্য পাঠাচ্ছি। আর যদি আপনারা পাবনা জেলার মধ্যে নিতে চান, সেক্ষেত্রে আপনারা ছোট ছোট গাড়ি, আমাদের যে সকল গাড়িগুলো আছে তারা কিন্তু 2000 3000 করে ইট নিয়ে নিয়ে পাবনা জেলার মধ্যে পৌঁছে দেয়। তবে পাবনা জেলার বাইরে যখন নেবেন বা পাবনা জেলা অতিক্রম করবেন তখন কিন্তু আপনাদের সর্বনিম্ন 10,000 পিস নিতে হবে, কারণ পাবনা জেলার বাইরে নিলে পরে আপনার ছোট গাড়িতে দেওয়া যাবে না, আর বড় গাড়িতে আপনার অল্প 2000 5000 করে ইট নিবে না। তো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ সেকেন্ড ক্লাস ইট, যেটা অসাধারণ সেকেন্ড ক্লাস ইট কিন্তু আপনারা নিতে পারবেন বাংলাদেশের 64 জেলার যে কোনো জেলা থেকে। তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি আপনাদেরকে একটু স্ট্রাইকের উপর থেকে দেখাচ্ছি বা ট্রাকের উপর থেকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ সেকেন্ড ক্লাস ইট, যার মধ্যে কিন্তু ফার্স্ট ক্লাস ইটও মিক্সার করা হয়েছে, দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু ফার্স্ট ক্লাস, এটা ফার্স্ট ক্লাস, এটা এটা। তো ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাস ইট মিক্সার করে কিন্তু আসলে সেকেন্ড ক্লাসের থেকেও ইটগুলো ভালো। আমাদের এই ইট ভাটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ সেকেন্ড ক্লাস, যেটা ফার্স্ট ক্লাসের মতোই সেকেন্ড ক্লাস ইট কিন্তু এখনও দেখতে পাচ্ছেন আছে। অবশ্যই যোগাযোগ করতে চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। আর আজকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ একমাত্র Ashik Vai Pabna ইউটিউব চ্যানেলের মাধ্যম দিয়ে কিন্তু ইটগুলো আপনাদেরকে বাংলাদেশের 64 জেলার ঘরে ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে। তো এই ট্রাকটি কিন্তু আমরা পাঠাচ্ছি রংপুর হাজিরহাট আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে। তো এই ট্রাকের মধ্যে কিন্তু আমরা উঠাচ্ছি, দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ সেকেন্ড ক্লাস। তো আর এখন আমি আপনাদেরকে কিলিমের চতুর্পাশ থেকে ফার্স্ট ক্লাস ইটগুলো দেখাবো বা ইটের দামের বিষয়টা জানাবো, যেটা এখানটাতে সামান্য একটি স্ট্রাইক দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এটা 1 নম্বর যেটাকে বলা হয়, একেবারে অসাধারণ ফ্রেশ 1 নম্বর ইট কিন্তু MMA কোম্পানির, যেটা এটার সাইজ কোয়ালিটিটা অনেক বড়, কিন্তু সাউন্ড কোয়ালিটি শুনুন, ইটটা কিন্তু একেবারে ভেজা, তারপরেও এত সুন্দর সাউন্ড কোয়ালিটি। এটা ফার্স্ট ক্লাস ইট, যেটা দাম প্রতি হাজার মাত্র ৯০০০ টাকা। ইটগুলো আপনারা যে কোনো জেলা থেকে নিতে পারবেন। এটা ফার্স্ট ক্লাস ইট MM এর। আর যে ট্রাকটি লোড করা হচ্ছে সেটা কিন্তু সেকেন্ড ক্লাস ইট। আর যদি আমি আপনাদেরকে একটু পিকেট ইটগুলো দেখাই, যে দেখতে পাচ্ছেন এটা পিকেট ইটের স্ট্রাইক, এছাড়াও এই পাশটাতে পিকেট ইট, মানে সম্পূর্ণ ইটগুলো যা স্ট্রাইক আছে আপনারা দেখতে পাচ্ছেন সবগুলাই কিন্তু পিকেট। মানে এর মধ্যেও কিছু ইট পিকেট আপনার রেন স্পট আছে, ওগুলাও ওই পাশটাতে আছে। এগুলো কিন্তু ফ্রেশ পিকেটও আছে, রেন স্পট পিকেটও আছে। তো এই পিকেটের দামটা যদি আমি আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের এই MMA bricks field থেকে এটা পিকেট ইট বা ফার্স্ট ক্লাস ইট, এটা কিন্তু প্রতি হাজার মাত্র ৯০০০ টাকা। তো আমাদের এই ইটগুলো কিন্তু সম্পূর্ণ লাকড়ি দ্বারা পোড়ানো, যেটা একেবারে হাই টেম্পার হেভি কড়া করে পোড়ানো, যেটা সাউন্ড কোয়ালিটিতে আপনারা বুঝতে পারছেন। তো আমাদের ইটগুলো সম্পূর্ণ খড়ি দিয়ে পোড়ানো। এটা পিকেট ইটের স্ট্রাইক, আর যেটা দেখালাম ওটা ফার্স্ট ক্লাস ইটের স্ট্রাইক। এছাড়াও একটু কিলিমের মধ্যে থেকে আমি আপনাদেরকে দেখাই, যেখানটাতে এখনও ইট পোড়ানো ইট ভিতরটাতে রেখে দেওয়া আছে। তো ফার্স্ট ক্লাস পিকেট ইটের দাম কিন্তু একই, মাত্র ৯০০০ টাকা প্রতি হাজার ইটের দাম। যেটা আমি আপনাদেরকে ফার্স্ট ক্লাস দেখালাম, এই যে দেখতে পাচ্ছেন প্রতি ৯০০০ টাকা প্রতি হাজার। আপনাদের এক্সট্রা গাড়ি ভাড়া করে নেওয়া লাগবে। এটা ফার্স্ট ক্লাস ইট। আর যদি একটু কিলিমের মধ্যে থেকে দেখাই, দেখতে পাচ্ছেন ভেতরটার অবস্থা, সম্পূর্ণ কিলিমটা ভরা, একেবারে এই পাশটাতে টাটটি দেওয়া, সম্পূর্ণ কিলিমটা ভরা, কিন্তু এখন পর্যন্ত ইট রয়ে গেছে ইট ভাটার মধ্যে। এই যে দেখতে পাচ্ছেন, আসলে এখান থেকে কিন্তু ইটগুলা বাছাই করে, ভেতর থেকে বাছাই করে কিন্তু বাইরে আলাদা আলাদাভাবে স্ট্রাইক করা হয়, যেটা ইটের চেহারা কিন্তু একেবারে সাদা ধবধবা, যেটাকে কয়লা পোড়া ইট কিন্তু আপনারা বলতে পারেন। ইটগুলা আসলে লাকড়ি দিয়ে পোড়ানো। এই যে পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পিকেট হয়েছে। পর্যাপ্ত পরিমাণ ইট কিন্তু আমাদের ইট ভাটাতে আছে। আপনারা চাইলে ইটগুলা যে কোনো জেলা থেকে নিতে পারবেন। ভিডিওটির মধ্যে অবশ্যই যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। তো চলুন ওই ট্রাকটি আমরা বের করে দেব, বের করে দেওয়া পর্যন্ত আপনাদেরকে দেখাবো, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো অবশেষ বন্ধুরা দেখতে পাচ্ছেন রংপুর হাজিরহাট আমাদের মোতালেব ভাইয়ের উদ্দেশ্যে কিন্তু গাড়িটি লোড কমপ্লিট। কিছুক্ষণের মধ্যে গাড়িটি বের হয়ে চলে যাবে। আপনারা যারা যোগাযোগ করতে চান অবশ্যই এই ভিডিওটির মধ্যে যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করে আমাদের এখান থেকে ইটগুলো নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।